যে রুম ভাড়া তিন হাজার আড়াই হাজার করে ছিল, এখন রুম ভাড়া তিনশো টাকা।
আমি আমার পেছনে একটি আবাসিক হোটেলের যে সাইনবোর্ড দেখাচ্ছি, সেই সাইনবোর্ডের তলাতে কিন্তু ইতিমধ্যেই শাটার পড়ে গিয়েছে।
আর আস্তে গ্রোথটা কমছে করে এখন মোটামুটি বলতে পারেন প্রায় শূন্যতে এসে ঠেকেছে।
এই যে মেন রুট দেখছেন, এই মেন রুটে যত লোক যেত নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশের লোক।
কলকাতার অবস্থা ঠিক এমন। দম্ভ দেখিয়ে বাংলাদেশকে ভিসা দেওয়া বন্ধ করেছিল ভারত, কিন্তু এখন উল্টো বিপাকে নিজেরাই। এই রমজান মাস এলেই তাদের ঘুম হারাম হয়ে যেত, খাওয়ার সময় পর্যন্ত পেত না। আর এখন না খেয়ে মরার মতো অবস্থা। কলকাতার ব্যবসায়ীরা নাকে খত দিয়ে ডাকছে বাংলাদেশিদের। এজন্যই বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, না হলে যন্ত্রণা নিজেকেই ভোগ করতে হয়। একসময় যে কলকাতার রমজানে বাংলাদেশি ক্রেতাদের ভিড়ে গিজগিজ করত, আজ সেখানে শুনশান নীরবতা। আর এই অবস্থা তৈরি করেছে এই দুই বদমাইশ শুভেন্দু অধিকারী আর মলম সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। একজন রাজনীতির জন্য বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছে, আর একজন মিডিয়ায় মিথ্যা খবর ছড়িয়ে দুই দেশের সম্পর্ক নষ্ট করেছে। তাদের লাগাতার অপপ্রচারের কারণেই আজ দুই দেশের এই পরিস্থিতি। ভারত ভেবেছিল বাংলাদেশিরা না এলে তাদের কিছুই হবে না, কিন্তু এখন তাদের ব্যবসায়ীরাই কাঁদছে। দোকানিরা বলছে বাংলাদেশিরা নেই বলে তাদের ব্যবসাও নেই, ব্যবসা বলতে গেলে ধ্বংসের মুখে। একসময় যে কলকাতার নিউ মার্কেট, বড়বাজার, হাতিবাগান রমজানের আগে বাংলাদেশি ক্রেতাদের ভিড়ে হাঁটা চলার জায়গা থাকতো না, আজ সেখানে বিক্রেতারা খদ্দেরের অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা বসে থাকে। দোকানিরা এখন বুক চাপড়ে কাঁদছে, কিন্তু লাভ কি? নিজের পায়ে কুড়াল মেরে এখন তাদের হুঁশ ফিরেছে। শুধু ব্যবসায়ী নয়, কলকাতার হোটেল, রেস্টুরেন্ট, ট্রাভেল এজেন্সি সবকিছুই ধসে পড়ছে। বাংলাদেশিরা আসতো, লাখ লাখ টাকা খরচ করত, সেই টাকা দিয়ে ব্যবসা চলতো, হাজার হাজার মানুষ রুটি রুজি পেত। এখন সেই হোটেলগুলো ফাঁকা, রেস্টুরেন্টের টেবিলগুলোও খালি, কর্মচারীদের ছাঁটাই করতে বাধ্য হচ্ছে মালিকরা। যে শহর একসময় বাংলাদেশের মানুষকে হেয় করে বলতো আমরা তোমাদের ছাড়া চলতে পারবো, আজ সেই শহরের ব্যবসায়ীরা বাংলাদেশিদের খুঁজছে। মুখে সরাসরি কিছু বলছে না, কিন্তু মনে মনে সবাই জানে বাংলাদেশিরা ফেরত না এলে কলকাতার বাজার আর আগের মতো হবে না। সময়ের বিচার সবসময় সবচেয়ে কঠিন। আজ যারা ভেবেছিল বাংলাদেশিরা এলে সমস্যা, তারাই এখন বলছে বাংলাদেশিরা না আসলে আমাদেরই সমস্যা।